Welcome back to my YouTube channel. প্রিয় স্টুডেন্টস, আজকে আমি ক্লাস টেনের সরল সুদের যে এমসিকিউগুলো রয়েছে ওগুলো কীভাবে করব তার নমুনা দেখাচ্ছি। দেখো, তোমাদের যে মাধ্যমিকের পরীক্ষা বা ক্লাস টেনে যারা পড়ো তাদের সরল সুদের এমসিকিউ থাকে। তো তোমাদের বইয়ে কষে দেখি 2 এর যে 21 নম্বরে যে সরল সুদের অঙ্কগুলো রয়েছে এগুলো আমি এক এক করে করব। তো তোমরা দেখো, প্রথম প্রশ্নে কি বলা আছে, তোমাদের পরীক্ষার খাতায় তোমরা অবশ্যই কিন্তু এরকম করে ছক কেটে নেবে, ঠিক আছে? যে প্রথমে লিখবে তোমরা প্রশ্ন নম্বর, তারপরে লিখবে তোমরা উত্তর, তারপরে সমাধান, ঠিক আছে? তো এইবার সমাধানটা তোমরা যদি ডাইরেক্ট উত্তর জানো তাহলে তো উত্তর দিয়ে দিবে, না হলে তোমরা সমাধান করে তারপর উত্তরটা বসাবে। তোমরা মাধ্যমিকে কিন্তু অবশ্যই এইভাবে উত্তরগুলি করবে, ঠিক আছে? এখানে 1 নম্বরে কোশ্চেন থাকে, তোমরা যদি ডাইরেক্ট উত্তর লেখো তবু তোমরা নম্বর পেয়ে যাবে, কিন্তু তোমাদের উত্তরটা জানা না থাকলে তোমরা অবশ্যই সমাধান করে উত্তরটা বের করবে। তাহলে আমরা কীভাবে 1 নম্বরটা করবো একটু দেখে নাও। তো প্রথমে আমাদের প্রশ্ন দেওয়া আছে কি, প্রশ্ন নাম্বার আমরা লিখে নিব। এই প্রশ্ন নম্বরের ঘরে আমরা প্রশ্ন নাম্বারটা লিখে নেব। কি লিখব, যে 21-এর এর 1 নম্বর প্রশ্ন। তাহলে আমরা লিখব কি, 21 এ 1 নম্বর প্রশ্ন, ঠিক আছে? এবার আমার এখানে বলা আছে কি, যে বার্ষিক আর পার্সেন্ট হার সরল সুদে পি টাকার টি বছরের সুদ কত, আই হলে নিচের কোন সম্পর্কটি সঠিক আর কি। তাহলে আমরা লিখব কি, যে খুব সহজে আমরা করব। দেখো যে এখানে কি দেওয়া আছে লিখব, এখানে দেখো এখানে আমাদের এটা কি দেওয়া আছে, সুদের হার। তাহলে লিখবো এখানে সুদের হার আর পার্সেন্ট সমান সমান কত দেওয়া আছে, ছোটো হাতের আর পার্সেন্ট। তারপর কি দেওয়া আছে, সরল সুদে পি টাকার টি বছরের সুদ। তাহলে পি হচ্ছে কি, ছোটো হাতের পি হচ্ছে আসল, তাহলে এখানে লিখবো কি আসল পি সমান সমান আসল সমান সমান কি দেওয়া রয়েছে, পি টাকা। তারপর টিটা এটা কি সময়, তাহলে লিখবো কি সময় টি সমান সমান দেওয়া আছে কি স্মল টি। আর কি দেওয়া রয়েছে সুদ, সুদ কত দেওয়া আছে, সুদ আই সমান সমান দেওয়া আছে সুদ আই, ঠিক আছে? তো আমরা কি জানি, আমরা জানি যে আমাদের সূত্র জানা আছে কি, আই সমান সমান PTR by 100। তাহলে এখানে আই এর মান আই দেওয়া রয়েছে, পি এর মান দেওয়া আছে পি, পি লিখে দেবো, পি এর জায়গায় পিটা লিখে দেবো, টি এর জায়গায় কি লিখবো স্মল টি, আর এর জায়গায় কি লিখবো এই স্মল আর, ঠিক আছে, নিচে 100, ঠিক আছে। এবার দেখো, এবার যদি আমরা এটাকে বজ্রগুণ করে দিই, ঠিক আছে, এখানে দেখো উপরে নিচে কোনো কাটাকুটি যায় না, তাহলে আমরা কি করব বজ্রগুণ করে দেবো। তাহলে বজ্রগুণ করলে কি পাবো দেখো, PTR এটাকে গুণ করলে কি হবে PTR সমান সমান আই আর 100 গুণ করলে কি হবে 100 গুণন আই, ঠিক আছে। তাহলে আমাদের এই যে সম্পর্কটা চলে আসলো, এই সম্পর্কটা চলে আসলো, তাহলে এটা কোন অপশনে ঠিক আছে, অপশন নাম্বার সি, ঠিক আছে, এটা কি অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। দেখো এটার সাথে এটা মিলে গেল, তাহলে আমার উত্তর কি হবে, উত্তর আমরা লিখব অপশন নাম্বার সি PRT সমান সমান 100 গুণন আই, ঠিক আছে। এইভাবে করে তোমরা কি করবে, এইখানে একটা দাগ কেটে দিবে, ঠিক আছে। তাহলে এই অঙ্ক হয়ে গেল। এবার আমরা কি করবো, পরের অঙ্কটা দেখব। পরের অঙ্কটাতে কি বলা আছে, পরের অঙ্কে বলা আছে যে কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হয়। কত বছরে দ্বিগুণ হয়? 20 বছরে দ্বিগুণ হয়। একই সরল সুদের হারে ওই মূলধন 3 গুণ কত বছরে হবে, ঠিক আছে। তাহলে আমাকে বের করতে লাগবে 3 গুণ কত বছরে হয়। তো এইরকম গুণ কথাটি কবার দেওয়া আছে, দেখো প্রথমে দেওয়া আছে কি কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হয়, তাহলে প্রথমে একবার গুণ কথাটা দেওয়া আছে। তারপর দেখো একই সরল সুদের হারে, সরল সুদের হার একই রয়েছে, 3 গুণ কত বছরে রয়েছে। এইরকম যদি গুণ কথাটি দুইবার থাকে, ঠিক আছে, সরল সুদের ক্ষেত্রে এরকম গুণ কথাটি যদি দুইবার থাকে তাহলে আমরা একটা শর্টকাট রুলে আমরা অঙ্কটা করে ফেলবো। ওকে, দেখো এখানে তোমাদের কিন্তু 1 নম্বরের কোশ্চেন, ঠিক আছে, এখানে তোমরা যদি ব্রড মেথডে করো তাহলে কিন্তু তোমরা সময় পাবে না, ঠিক আছে, যার জন্য তোমরা কিন্তু অবশ্যই এই 1 নম্বরের কোশ্চেনে শর্ট মেথড ইউজ করে উত্তরটা বের করলেই তোমাদের হবে। তাহলে আমরা কী করবো দেখো, তাহলে আমরা লিখবো এখানে আগের মতো করে লিখবো কি 21 এ তার 2 নম্বর। উত্তরটা আমরা কীভাবে বের করবো, উত্তর এই অঙ্কের সূত্র হচ্ছে কি A minus 1 by T2 T1, ঠিক আছে, সমান সমান B minus one by T2। তো এবার প্রথম লাইনে যাই। প্রথম লাইনে আমাদের কি বলছে দেখো, প্রথম লাইনে বলছে যে 20 বছরে 2 গুণ হয়, তো আমরা এটা প্রথম লাইনে বসাবো, ঠিক আছে, 2 গুণ, 20 বছরে কত গুণ হয়, 2 গুণ। তাহলে এই গুণের এর জায়গায় লিখবো কত গুণ, তো এর জায়গায় আমরা লিখবো কত গুণ, তাহলে কি লিখবো 2 গুণ হয়, তাহলে এর জায়গায় আমরা 2 গুণ লিখবো, 2 লিখবো মাইনাস 1, আর কত বছরে হয়, প্রথম লাইনে 20 বছরে হয়, তাহলে এখানে T1-এর জায়গায় লিখবো 20, ঠিক আছে, সমান সমান। পরের লাইনটাতে যাবো, দেখো পরের লাইনে কি বলা আছে, একই সরল সুদের হারে মূলধন কত হয়, 3 গুণ হয়। তো 3 গুণটা আমরা কত বসাবো, দেখো এই বি এর জায়গায় আমরা 3 গুণ বসাবো, ঠিক আছে, বি এর জায়গায় 3 গুণ বসাবো, তাহলে পিটা তুলে দিয়ে লিখবো 3 মাইনাস 1, আর T2 আমাকে কত বছরে হয় সেটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে এবার আমরা সলভ করি, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1, নিচে হবে 20, সমান সমান 3 থেকে 1 বাদ দিলে হবে 2, নিচে হবে T2। তাহলে এবার বজ্রগুণ করি, বজ্রগুণ মানে কোনাকুনি গুণ, T2 সমান সমান এটা গুণ করলে কত হবে 40, ঠিক আছে। তাহলে অপশন নাম্বার কোনটা সঠিক আমরা দেখে নিই, 40 আসলো, তাহলে দেখো এখানে অপশন নাম্বার সি হবে সঠিক, ঠিক আছে। তাহলে আমরা লিখবো কি অপশন নাম্বার সি 40 বছরে হবে উত্তর, ঠিক আছে। এবার তাহলে আমার এই অঙ্কটা হয়ে গেল। এইভাবে আমরা কি করব, দাগ কেটে দিব পরীক্ষার হলে, ঠিক আছে। তারপর আমরা 3 নম্বর অঙ্ক দেখি এখন। 3 নম্বর অঙ্কে কি বলছে, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত। এবার কিন্তু দেখো আগের অঙ্কটাতে কিন্তু দেখা ছিল কি বলা ছিল যে 20 বছরে দ্বিগুণ হয়, আবার 3 গুণ কত বছরে হয়, দুইবার গুণ কথাটা আছে। কিন্তু এই অঙ্কটাতে একটা পার্থক্য দেখো, 10 বছরে দ্বিগুণ হয় কিন্তু পরে আর গুণ বলা নেই, পরে চেয়েছে কি সরল সুদের হার, ঠিক আছে, সরল সুদের হার চেয়েছে, সরল সুদের হার কত। তো এইরকম একবার গুণ যদি থাকে, একবার গুণ কথাটা থাকে, সরল সুদের হার যদি বের করতে বলে তাহলে সরল সুদের হার বের করবো, অথবা সরল সুদের হার দেওয়া থাকবে সময় বের করতে বলবে। এইরকম অঙ্কে কি বলে, হয় সময়টা বের করতে বলে, না হয় সরল সুদের হার বের করতে বলে। যদি সময় দেওয়া থাকে তাহলে সরল সুদের হার বের করতে বলবে, আর যদি সরল সুদের হার দেওয়া থাকে তাহলে সময় বের করতে বলবে। তাহলে আমরা কীভাবে করবো দেখো, শর্টকাট রুলে আমরা করে ফেলবো অঙ্কটা। তাহলে আমাদের অঙ্ক প্রশ্ন নাম্বার কত, প্রশ্ন নাম্বার হচ্ছে 21 এ 3 নাম্বার অঙ্ক। প্রশ্নটা আমরা লিখে ফেলবো, উত্তরটা আমার জানা নেই, উত্তরটা বের করবো। উত্তরটা কীভাবে বের করবো দেখো, খুব shortcut rule, 100 into A minus 1 by সময় দেওয়া আছে তার জন্য লিখবো টি, ঠিক আছে। তাহলে দেখো আমার 100 ইন্টু এর জায়গায় কত বসাবো, কত গুণ দেওয়া রয়েছে, এর জায়গায় বসাবো কি কত গুণ, কত গুণ দেওয়া রয়েছে দ্বিগুণ, ঠিক আছে, কত গুণ দ্বিগুণ, আর সময় দেওয়া রয়েছে কত 10, তাহলে এই এর জায়গায় বসাবো 2 আর -1, আর সময় কত দেওয়া রয়েছে, সময় দেওয়া রয়েছে 10, ঠিক আছে। তাহলে আমরা করতে পারি এই যে 0 0 কেটে দিলাম, এবার 2 থেকে যদি 1 বাদ দিই থাকে 1, ওই 1 দিয়েই 10কে গুণ করলে হবে 10। তাহলে উত্তর আমরা কত পেয়ে গেলাম, 10। তাহলে দেখি কোন অপশনটা সঠিক। তাহলে দেখো অপশন নাম্বার বি হচ্ছে সঠিক, 10 পেয়েছি। তাহলে উত্তর হবে কি বি 10%। তাহলে আমরা সিম্পলভাবে লিখবো উত্তরটা কত, সি 10%। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এই অঙ্ক শেষ হওয়ার সাথে সাথে আমরা কি করব, এইরকম দাগ কেটে দেবো, ঠিক আছে। এবার আমরা পরের অঙ্কটা করব। দেখো কারো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ওকে। পরবর্তী কোনো অঙ্ক তোমাদের যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি অঙ্ক করে দিব। 4 নম্বর অঙ্কে দেখো কি বলা আছে, ভালো করে পড়ো। 4 নম্বর অঙ্কে বলা আছে যে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত। এখানে মূলধনের পরিমাণ মানে আসলটা বের করতে বলছি, ঠিক আছে। মূলধনের পরিমাণ মানে আসলটা বের করতে বলছে। তাহলে আমরা কীভাবে করবো দেখো, বলছে কি এক্স পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরে এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত। তাহলে আমরা লিখি, এখানে কি কি দেওয়া রয়েছে দেখো, প্রশ্ন নাম্বার কি, প্রশ্ন নাম্বার হচ্ছে 21-এর এ 4 নম্বর প্রশ্ন, উত্তরটা আমাদের বের করতে লাগবে। তাহলে এখানে কি কি দেওয়া আছে, এখানে কি কি দেওয়া আছে সেটা লিখে নেই। তাহলে এখানে হচ্ছে সুদের হার, তাহলে এটা কি দেওয়া আছে সুদের হার, সুদের হার কত, আর পার্সেন্ট সমান সমান হচ্ছে এক্স পার্সেন্ট। তারপর কত দেওয়া আছে, বছর দেওয়া আছে, তাহলে কি সময় টি সমান সমান হচ্ছে এক্স বছর। আর কি দেওয়া রয়েছে, সুদ দেওয়া রয়েছে, তাহলে সুদকে আমরা কি দিয়ে লিখি, আই সমান সমান হচ্ছে এক্স বছর, ঠিক, এক্স টাকা, ঠিক আছে। তাহলে আমার কি বের করতে লাগবে, আসল। তাহলে আসল সমান সমান আমরা কি পি ধরি। তাহলে এবার আমরা জানি কি, আমরা জানি আই সমান সমান PTR by 100। তাহলে আই সমান সমান PTR by 100 যদি হয়, তাহলে আয়ের মান কত দেওয়া রয়েছে দেখো, আয়ের মান দেওয়া রয়েছে কত, আয়ের মান দেওয়া রয়েছে এক্স। তাহলে আয়ের জায়গায় বসাবো এক্স সমান সমান পি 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 ধরবো। টি এর মান কত, টি এর মানও দেওয়া রয়েছে এক্স। আচ্ছা, তারপর আর এর মান কত দেওয়া আছে, আর এর মানও দেওয়া রয়েছে কি এক্স, নিচে কত 100। তাহলে এই এক্স উপরের এক্স উপরের এক্স কেটে দিলাম, এবার বজ্রগুণ করব, ঠিক আছে। বজ্রগুণ করলে এটা কি হবে, পি এক্স, কি হবে পি এক্স সমান সমান 100, তাহলে পি সমান সমান কী হবে 100 বাই এক্স, পি সমান সমান কী হবে 100 বাই এক্স। তাহলে কোনটা সঠিক একটু দেখে নেই। তাহলে এই যে সি নাম্বার অপশনটা সঠিক, ঠিক আছে। তাহলে আমরা উত্তরটা লিখব কি সি 100 বাই এক্স, বোঝা গেল? আচ্ছা, তারপরের অঙ্কটা দেখো, ঠিক আছে, 21-এর 5 লিখবো, 21A 5 নম্বর অঙ্ক। এবার এখানে আমাদের কি দেওয়া রয়েছে দেখো, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরে মোট সুদ এত টাকা হলে মূলধনের পরিমাণ কত। এখানেও মূলধনের পরিমাণ বের করতে বলছে। তাহলে এখানে কি কি দেওয়া রয়েছে, এখানে কি কি দেওয়া রয়েছে, এখানে সুদের হার, প্রথমে কি দেওয়া রয়েছে সুদের হার, তাহলে লিখবো, তাহলে এখানে কি কি দেওয়া রয়েছে সুদের হার, তাহলে লিখবো সুদের হার আর পার্সেন্ট সমান সমান কত দেওয়া রয়েছে স্মল আর পার্সেন্ট, তারপরে কি কি দেওয়া আছে এন বছর, তার মানে এখানে সময়, সময় টি সমান সমান কত দেওয়া রয়েছে, সময় টি সমান সমান দেওয়া রয়েছে এন বছর। আচ্ছা, আর কি দেওয়া আছে সুদ, সুদ আই সমান সমান দেওয়া রয়েছে কি PNR by 25। তাহলে আমরা আসলটা ধরে নেই, আসল আমরা পি সমান সমান ধরবো এক্স টাকা, ঠিক আছে, আসল পি সমান সমান কি ধরলাম এক্স টাকা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং আই সমান সমান PTR by 100, এটা হচ্ছে নর্মাল সূত্র। আই এর মান কত দেওয়া রয়েছে, আই এর মান দেওয়া রয়েছে দেখো PNR by 25, তাহলে আইটাকে তুলে দিয়ে লিখবো PNR by 25 সমান সমান পি এর মান কত দেওয়া রয়েছে, পি এর মান আমরা ধরে নিয়েছি এক্স, তাহলে এক্স লিখলাম। টি এর মান কত, টি এর মান এন, আচ্ছা আর এর মান কত, আর এর মান স্মল এর আর, তারপর নিচে হবে 100, ঠিক আছে। এবার কাটাকুটি করি, দেখো এখানেও এন আছে উপরে, এখানেও এন আছে, দেখো সমান সমান থাকলে কিন্তু উপরে উপরে কাটাকাটি যায়, ঠিক আছে, নিচে নিচেও কাটাকাটি যায়, আর সমান সমান থাকলে কি হয় কোনাকুনি গুণ হয়, ঠিক আছে, এই কোনা এই কোনা গুণ হবে। তাহলে এই আর এই আর কেটে গেল। আচ্ছা 25 দিয়ে আমি যদি 100কে কাটি তাহলে কত হবে 4। এবার বজ্রগুণ যদি করি তাহলে এক্স অক্ষে কী হবে এক্স, আর 4 আর পি গুণ করলে কি হবে 4p। তাহলে আমার কোন উত্তরটা সঠিক হবে দেখো option number B, option number B হবে সঠিক। তাহলে আমরা লিখব কি B 4P টাকা, ঠিক আছে। তাহলে আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরা পরীক্ষার হলে যে তোমাদের মাল্টিপুল চয়েস মাধ্যমিকে তোমাদের টোটাল 6টা মাল্টিপুল চয়েসের প্রশ্ন থাকে, সেই 6টা প্রশ্ন তোমরা সুন্দর করে এরকম ছক কেটে প্রথমে প্রশ্ন, তারপর উত্তর, তারপর সমাধান, এরকম করে করে সুন্দর করে তোমরা দাগ কেটে কেটে করে দিবে, ঠিক আছে। আশা করি সুন্দর হবে, ঠিক আছে। তো তোমাদের কোনো উত্তর যদি ডাইরেক্ট জানা থাকে তাহলে ডাইরেক্ট তো দিয়ে দিলে, সমাধান করার দরকার নেই। আর যদি সমাধান করার প্রয়োজন থাকে তাহলে সমাধান করে নিবে। তো চলো এবার আমরা সত্য মিথ্যা করব। তোমাদের দেখো 21 বি এর এখানে কি বলা আছে, 1 নম্বরের প্রশ্নটা বলা আছে দেখো যে যে ব্যক্তি ধার করেন তাকে অধমর্ণ বলে, ঠিক আছে। তো আমাদের এটা সত্য কি মিথ্যা? তো যে ব্যক্তি ধার করে তাকে আমরা অধমর্ণ বলি, এটা সত্য, ঠিক আছে। আর যে ব্যক্তি ধার দেন তাকে বলি উত্তমর্ণ, তাহলে এটা কি সত্য? তাহলে কি বলা আছে, যে ব্যক্তি ধার করেন তাকে কি বলা হয়, অধমর্ণ। আচ্ছা, তারপরে প্রশ্নটা কি বলা আছে 2 নম্বরের প্রশ্নে, যে আসল ও শতকরা বার্ষিক সরল সুদের হার একই থাকলে মোট সুদ সময়ের সঙ্গে ব্যস্ত অনুপাতে থাকে। তাহলে মোট সুদটা কী হবে, সময়ের সাথে ব্যস্ত অনুপাতে থাকবে। এটা কি সত্য? না, এটা সত্য হবে না, এটা মিথ্যা। কারণ যে দেখো সুদ আর সময় এটা সবসময় কি সরল সম্পর্ক থাকে। যদি আমাদের এই যে আসল আর শতকরা বার্ষিক সরল সুদ যদি স্থির থাকে, অর্থাৎ একই থাকে, সেক্ষেত্রে আমাদের সুদ আর সময়টা সরল সম্পর্ক থাকবে। কেননা যদি সুদ বাড়ে তাহলে সময়টা বেশি লাগবে, আর যদি সুদ কমে সময়টা কম লাগবে। তাহলে যার জন্য এটা কি সম্পর্ক থাকবে, সরল সম্পর্ক। এখানে তাহলে এটা কি মিথ্যা হবে। তাহলে 21 বি 1 নাম্বারটা হবে সত্য আর 2 নাম্বারটা হবে কি মিথ্যা, ঠিক আছে। আচ্ছা, তারপরে শূন্যস্থান পূরণ দেখো, শূন্যস্থান পূরণে কি বলছে যে সি নাম্বারে দেখো শূন্যস্থান পূরণ বলছে যে যে ব্যক্তি টাকা ধার দেন তাকে কি বলে? তাহলে যে ব্যক্তি টাকা ধার দেন তাকে কি বলে? তাকে বলে উত্তমর্ণ। তাহলে সি এর 1 নম্বর প্রশ্ন কি হবে? যে ব্যক্তি টাকা ধার দেন তাকে উত্তমর্ণ বলে। তাহলে শূন্যস্থানে কি হবে? উত্তমর্ণ। তারপর 2 নম্বর প্রশ্ন কি বলছে 2 নম্বর প্রশ্ন বলছে যে বার্ষিক R/2% সরল সুদের হারে 2p টাকার টি বছরের সুদ আসল কত? মানে সুদ আসল, এক্ষেত্রে এটা আসলটা দেওয়া রয়েছে, তাহলে সুদটা আমার কত টাকা হবে এটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে কি কি দেওয়া রয়েছে? এখানে দেওয়া রয়েছে কি সুদের হার R/2%, আসল দেওয়া রয়েছে 2p টাকা, আর সময় দেওয়া রয়েছে টি বছর। তাহলে সুদের হার আর পার্সেন্ট সমান সমান দেওয়া রয়েছে R/2%, আসল সমান সমান দেওয়া রয়েছে 2p, তারপর হচ্ছে কি সময় সমান সমান দেওয়া রয়েছে টি বছর। তাহলে আমরা সুদ কীভাবে পাবো? সুদ আমার কত হবে সেটা বের করতে হবে। তাহলে সুদ সমান সমান কি PTR by 100। তাহলে আই সমান সমান তাহলে কি হচ্ছে দেখো, আসল পি, পি এর জায়গায় কত দেওয়া আছে 2p, টি হচ্ছে কি টি এর জায়গায় আছে কি স্মল টি, আচ্ছা আর এর জায়গায় কি দেওয়া আছে, আর এর জায়গায় তাহলে উপরে কি দেওয়া রয়েছে আর, আমরা নিচে লিখবো 2। এই যে এখানে আর এর জায়গায় কিন্তু R/2, তাহলে উপরে আর দেবো নিচে দেবো 2, আর সূত্রের 100, ঠিক আছে। তাহলে এবার এই যে 2, এই 2 ক্যান্সেল করে দিলাম। তো এবার হবে কি, এটা আমরা গুণ করে দিই, তাহলে গুণ করলে কী হবে PTR, তাহলে উপরে হচ্ছে কি PTR, নিচে হচ্ছে কি 100, এটাই হচ্ছে সুদ। তাহলে আমার এই শূন্যস্থানে কি হচ্ছে এখানে ভালো করে দেখে নাও, 2p plus PTR by 100, তাহলে 2p plus PTR by 100, ঠিক আছে। তাহলে আমরা ওইখানে আমরা লিখব কি PTR by 100, clear. তারপরে প্রশ্নটা কি বলা আছে দেখো, তারপরের প্রশ্নটা বলা আছে এক বছরে আসল সুদ আসলের অনুপাত দেওয়া রয়েছে 8:9, তাহলে আসল ও সুদ আসলের অনুপাত, ঠিক আছে। তার মানে আসল যদি 8 টাকা হয় সুদ আসল হবে 9 টাকা, তাহলে সেখানে সুদের হার কত, ঠিক আছে। তাহলে 3 নম্বর অঙ্কে কী দেওয়া রয়েছে দেখো, এখানে সময় টি সমান সমান দেওয়া রয়েছে 1 বছর ধরি আসল পি সমান সমান 8 টাকা এবং সুদ আসল এ সমান সমান 9 টাকা, ঠিক আছে। সুতরাং সুদ কত বেরোবে? সুদ আই সমান সমান পাবো আমরা, এই সুদ আসল থেকে আসলটা বাদ দিয়ে দেই, তাহলে পাবো কত? 1 টাকা, ঠিক আছে। আর সুদের হার আমরা কি আর পার্সেন্ট এটা কত সেটা বের করব। তাহলে আমরা জানি কি, আমরা জানি আই সমান সমান PTR by 100। আয়ের মান কত? আয়ের মান আমরা পেয়ে গেলাম কত? 1 টাকা। আচ্ছা, পির মান কত? পির মান আমরা 8 টাকা। টি এর মান কত? টি এর মান 1। আর এর মান আমাদের বের করতে হবে, নিচে হচ্ছে 100, ঠিক আছে। তাহলে এবার আমরা যদি কাটাকুটি করি তাহলে কী হবে? এই এটা দিয়ে এটাকে কাটলে কত হবে? এটা হবে 2 আর এটা হচ্ছে 25। তাহলে 2 আর আর গুণ করলে কি, এটা বা দিয়ে করি, হ্যাঁ বা, তাহলে এটা গুণ করলে কত হবে? 25। তাহলে বা আর সমান সমান কী হবে? 25 বাই 2। তো এটাকে যদি ভাগ করি তাহলে হবে কি 12.5%, অর্থাৎ 12 সমস্ত 1 বাই 2। ক্লিয়ার? তাহলে এখানে শূন্যস্থান, এখানে সুদের হার কত হবে? এইখানে সুদের হার হবে 12 সমস্ত 1 বাই 2%। তো আশা করি এই অঙ্কগুলি তোমাদের ক্লিয়ার হয়ে গেল। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো নেক্সট এর আমি 22-এর অঙ্কগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে করাবো। Thank you for watching the video.